আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Saudi আরবের কিছু কনস্ট্রাকশন সাইটের কাজ আছে, যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, মেশন, এই জাতীয় কিছু কাজ রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। Saudi আরবে এই জাতীয় কাজে কেন যাবেন? আসলে আপনি যদি মানে Saudi আরব বা যে দেশে যেতে চান না কেন, এখানে আপনার উদ্দেশ্য কি থাকে? উদ্দেশ্য আপনার ইনকাম করা থাকে, আপনি কাজ করবেন, ইনকাম করবেন, আসলে এটার জন্যই তো বিদেশ যাওয়া। তো এখানে গেলে কি হয়, আপনারা যখন প্রথমে যায় একজন শ্রমিক, তখন কিন্তু সে একজন হেল্পার হিসেবে যায়। তো হেল্পার কিন্তু আসলে বেশি ইনকাম থাকে না, বেশি স্যালারিও থাকে না। কিন্তু যখনই আপনি 3 মাস বা 6 মাস পরে যখনই আপনি কাজটা বুঝতে পারবেন, কাজটা আপনার আয়ত্তে চলে আসবে, আপনি কাজটা জেনে যাবেন, তখনই কিন্তু আপনার স্যালারি অটোমেটিক বেড়ে যায়। তো এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। এবং এখানে হিউজ পরিমাণ ওভারটাইম থাকে। তো আপনারা যারা আসলে ইনকাম করতে আগ্রহী, আমি তাদেরকে সাজেস্ট করবো যে কোনো একটা ট্রেডে যান, যে কোনো একটা হাতের কাজ শেখেন, যে কোনো একটা কাজে যান, তাহলে অবশ্যই আপনার এক সময় না এক সময় অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু অন্যান্য কাজ আসলে সেরকম সুযোগ থাকে না, যেরকম বেতন অলমোস্ট সেরকমই থাকে। কিন্তু এই কনস্ট্রাকশন সাইডের যে কাজগুলো আছে, এখানে কিন্তু বেতন প্রতিনিয়ত বেতন বাড়ে, কারণ আপনি প্রতিনিয়ত কাজ শিখতেছেন, প্রতিনিয়ত আপনার বেতন বাড়তেছে। তো এটাই হচ্ছে বিষয়। যারা আপনার কনস্ট্রাকশন সাইটের যে কোনো ধরনের কাজ, টাইলস, মেশন, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান এই জাতীয় কাজে যদি যেতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্রুত সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনার visa প্রসেসিং করে আপনাদেরকে পাঠাইতে পারবো। তো এই ছিল মূলত কনস্ট্রাকশন সাইটের Saudi র visa সম্পর্কে। আরো তথ্য জানতে চাইলে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।